Chandranath পাহাড় সীতাকুণ্ডের সবথেকে উঁচু পাহাড়। নয়নাভিরাম সৌন্দর্যের খনি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান এই Chandranath পাহাড়। Chandranath পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি Sitakundu শহর ও দূরের বঙ্গোপসাগরকে একসাথে দেখতে পারবেন। রহস্য ও রোমাঞ্চে ঘেরা এই 11 ফিটের পাহাড় চূড়াকে জয় করতে আমরা গিয়েছিলাম সীতাকুণ্ডে।
ওই যেখানে উঠুম। হ্যাঁ।
ভিডিও কল দাও, ভিডিও কল।
করতেছি, ওয়েট।
যদি ওইটার মাথায় উঠতে কইতো।
কোনটায় দেখছিস না পাহাড়টা কি
আমার কাছে আমি একটা ভিডিও একবারে ছোট করে
খারাপ, পুরা এরিয়াটা ভিডিওটা করলই পুরো পৃথিবী দেখা যাইতেছে রে, ব্যাটারি লোক।
দে দে দে, আমি আমি
মানে ছোট মন্দির বলে এটাকে। এই যে সামনেই কিন্তু আমরা দাঁড়ায় আছি, আর এই পাশেও কিন্তু একটা মন্দির আছে ওনাদের। আর আমরা কিন্তু এই যে এই পাশ দিয়ে পুরো একদম বড় যে মন্দিরটা আছে সেটার উপরে যাবো আর কি। আর এই যে ছোট মন্দিরগুলো, আর এখানে দোকান টোকান পাবেন, আপনারা যদি চান কিছু খেয়ে নিতে পারবেন আর কি। তো আমরা এদিক দিয়ে একদম বড় যে মন্দিরটা আছে সেটার উপরে যাব। প্রথম মন্দিরটা থেকে আমরা কিন্তু এখন ওই যে দ্বিতীয় যে মন্দিরটা আছে এই যে উপরে, ওই উপরে কিন্তু আবার যাব। ওই যে একদম উপরে দেখা যাচ্ছে, কারণ আমরা খালি চোখে দেখা যায় আর কি, ক্যামেরাতে আসতেছে কিনা আমি জানি না। তো আমরা একদম উপরে যাব, তো চলুন যাওয়া যাক। অনেকখানি কিন্তু আমরা চলে আসছি। আর ওই যে প্রথম মন্দিরটা দেখাইছিলাম আপনাদের, ওইখানে রাইখে আসছি। আর এখন পুরো এই রাস্তাটা হেঁটে আসছি। আবার এই উপরের দিকে কিন্তু একদম উপরে যাইতে হবে আমাদের। এই যে মন্দিরটা আছে।
করছি।
অবশেষে চলে আসলাম সেই ঝর্ণার কাছে। এখান থেকে সিঁড়ির পথ ও ভারী পথ আলাদা হয়ে গেছে। দর্শক, আমাদের পাহাড়ি পথ কেবল শুরু। এখন দেখি কতটুকু পারা যায়। পাহাড়ি পথ অনেক উঁচু। আমাদের মতো আপনারাও চেষ্টা করবেন পাহাড়ি পথ দিয়ে উঠতে, কারণ পাহাড়ি পথ ওঠা যেমন সহজ তেমনভাবে সিঁড়ির পথ দিয়ে আপনারা নামারও সুবিধা পাবেন।
এই সামনেই এই যে গুলিয়াখালী বিচটা, তো বিচের সৌন্দর্যটা আমি আপনাদের দেখ। এই গুলিয়াখালী বিচেই কিন্তু আমি এখন আছি। এই যে দেখেন বিচের ভিতরে কিন্তু অসংখ্য মানুষ, অসংখ্য পর্যটক আসছে কিন্তু আজকে ঘোরার জন্য। আর এই যে এখানে এই বিচটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এই বিচটা কিন্তু অন্যান্য বিচ থেকে একটু ইউনিক, মানে অন্যরকমই দেখতে। আসলে এই বিচে আপনারা আসলে গাছ দেখতে পাবেন, গাছপালা দেখতে পাবেন, আর ওই পাশেই কিন্তু এরকম একটা সমুদ্র দেখতে পাবেন, যেটা অসাধারণ। গুলিয়াখালী বিচে আসলে কিন্তু আপনারা অনেকগুলো দোকান পাবেন, এখানে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু বিক্রি করা হয়। তো এই যে দেখেন, এই যে বাদাম, কাজু বাদাম পেয়ে যাবেন, আর অনেক ধরনের আচার কিন্তু এখানে আছে ওনাদের, এখান থেকে নিতে পারবেন আর কি।